তোমরা পুরুষ না মহিলা?
পুরুষ।
পুরুষ। কতদিন ধরে পাঠাইছে তোমাদেরকে?
পাঁচ বছর।
পাঁচ বছর ধরে। আর তার শরীরে ঢুকছো কতদিন ধরে?
একবার গেছিলাম, ও দুই মাস ধরে আবার।
আর একবার গেছ লাগি গিয়া দুই মাস ধরে আবার আসো, কেন আসো?
এক হিন্দু ফুয়া তাই বাংলা তাই না করছে আরো।
এক হিন্দু বা তেরে বালা পাইতো, তারপরে
তখন তাই যে তাই না করছে একটা তাই মারি লাইতো একবার এখানে।
জানে মারিলি তো, এই কারণে ফাটাইছে। তোমরাই হিন্দু না মুসলিম? তোমাদের দিতে পাঠাইছে।
আমি মুসলিম, তারা হিন্দু, আমি একলা মুসলিম।
তুই একলা মুসলিম আর হিন্দু কয়জন?
ছয়জন।
তোমরা পুরুষ না মহিলা?
আমি পুরুষ।
আর বাকিরা পুরুষ হই সবাই।
পুরুষ।
এখন যে সবাই আমি আটক করছি, টের পাইছো? টের পাইছো? পাইছো নি রে? হ্যাঁ, গলা চিপা দিমু, গলা চিপা দিমু নি? কথা কয় না, গলা চিপা দিমু নি রে?
না না,
তাইলে এই রুগীরে তোমরা কষ্ট দিতেছ কেন? কি উদ্দেশ্যে পাঠানো হয়েছে তোমাদেরকে?
আমি তাই জানে মারিলে তাই মারিলেই তো।
বুঝে নাই? জানে মারিলে লেগা, তো জানে মারার লেগা কিতা কিতা করছে তো এই পর্যন্ত?
তাবিজ করাইছে, তারপরে তাই হসপিটাল লইয়া পর্যন্ত গেছে, ওখানে পাইছে। আবার তাই কইছে নম্বর কথা,
তাই হসপিটালে লয়ে গেছিলাম।
জি হসপিটাল রাত বেদনা দুইটা লইয়া গেছে, আমরা এগারোটার সময় গেছে।
তাই তাই না তাই নম্বর কথা কইছেন, তাই না করছে।
হ্যাঁ,
ও রাজি হয়েছে না দেখতে তাই
ওই হিন্দু ভাই তাইলে বালা পাওয়ার কথা কইছে।
হুম ওখান
আচ্ছা, তাই তো ছোট মানুষ, তে বালা পাইতো আর না পাইতো কিতা?
না করছে,
বয়স কত?
তেরো বছর।
তেরো বছর বয়স, চিন্তা করছে। তারপরে
ওখান তাবিজ করছে, ও তাই জানে মারিলে তো।
তাবিজ করছে। এখন তোমরা ইয়া তাইলে জানে মারার লাগে কিতা কিতা করছো এই পর্যন্ত? তাই শৈল ইয়া
তাই তাই স্বপ্ন পর্যন্ত দেখাইছে জানে মারিলে।
স্বপ্ন দেখাই যাও তোমরা, আর কিতা করছো তোমরা?
ও তাই কালকে স্বপ্ন দেখাইছি, তারপর উঠতেও গেছে, তাই দোহারে খুললে গেছে।
কিতা করছে?
তারপর রাতকে উঠতে গেছিল, পরে আবার গিয়া দেখা গেছে।
হ্যাঁ, মানে তোমরা স্বপ্ন দেখানি পরে তাই রাইত উঠা দিতে গেছে, খই দিতে গেছে,
ও ধরো বারো দিতে আসতো, পরে
খই যেতে গেছে
বাড়ি দিবার হইয়া
কোনানো ও আর বাড়িতে নেই না
বাড়ি বাড়ি। ও
যে হুজুর পরের দিন হয়েছে, পরের দিন তো আমার তুলিয়ে আনিয়া দোয়ারের মধ্যে যে সময় টেক্কা খাইছে তাই বসে হয়েছে, আমরা তো ঘুমো।
তাকাইতেছে কেন? কি ডঙ্গের ডঙ্গের জন্য বসে
তাকাতে তাকাইতেছে তুলে।
হ্যাঁ,
চোখ বন্ধ করে দিতে তাকে।
তাকাইছে না এতক্ষণ?
না না তাকাইছে না।
না না, তাকানো ছিল তো, জিজ্ঞেস করেন আমি
হ্যাঁ তাকাইছে তারপর চোখ বন্ধ করে ফেলে গেছে।
তাহলে কি
কি করে কি না।
বলে মানা করছে না।
তাহলে তাকে বলে না কিছু মানে চোখ অব্দি ব্যথা পাওয়া
না
না কেন?
আছে
ও ভাই না না না
না কেবে তাকায়।
আতো পারে
আচ্ছা।
এই এখন যে তোমার তান্ডে আমি মারিলে মুখেও আসেনি বাসানির মতো, মুখে খাও। হ্যাঁ, তোমরা আমার চিননি? চিননি রে? আমারে চিনো না? এখানে আইয়া আমাইয়া বুঝতে পারছো না নি তোমরা লগর কতজনে মার হয়েছে কেন? এখান বুঝো না নি? হ্যাঁ, এখানে অপারেশন কেন্দ্র তো। হ্যাঁ,
দিলাম না।
আপনার মারলেও তাই মারি লইব, আপনার মারলেও তাই মারি লইব।
বুঝছে না?
আপনার
তোমরা রে মারলো তাই রে মারি লিব আসানি। মারার মালিক কি ওরা নি না আল্লাহ? এই হিন্দুরা, মানুষকে মারার ক্ষমতা একমাত্র আল্লাহ, বাঁচাইয়া রাখার ক্ষমতা আল্লাহ। তোমরা সাময়িক সময় কষ্ট দিতে পারবা, ঠিক আছে, বিভ্রান্তিতে ফেলতে পারবা। আল্লাহর যদি হুকুম হয় হয়তো তোমাদের মাধ্যমে মরণ হবে, না হলে তোমরা কখনোই মারতে পারবা না। ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতা ওয়া লা ইস্তাকদিমুন। আমাদের আল্লাহ কোরআনে বলছে, কথা বুঝছো? তোমাদেরকে এখন আমরা সোজা সাপটা জবাই দেওয়া দেবো, যেহেতু তোমাদেরকে চালান করা হয়েছে। মৃত্যুর আগে কিছু হইবানি? জোরে বলো, মৃত্যুর আগে কিছু হওয়ার আছে, বলার আছে? হ্যাঁ, কি
আমি একলা মুসলিম, তারা তো হিন্দু। আমি জানি তাই মারি লাইব কইলে মারি জানে মারি লাইব।
তাইলে জানে মারি লিব? হ্যাঁ,
ও আপনার মারিলে তো তাই মারি লাইব।
তে তুমি তুমি যে এত বালা, তে তুমি তার সিদলাই ওখানে। হ্যাঁ, ফাটানি হয়েছে, তো তোমার ফাটাই তো বালা, কেউ হইলো তোমার গু খাও খাইল তাই নি। আর তোমরা তো এই কথা হইয়া গেতা, তোমরা তো খাওয়াই না পাক। ওর শরীরে গুলো হাজির হয় না কেন?
না
হ্যাঁ, বুঝছি না, জানলাই না।
না না না।
ঠিক আছে, তোমাদেরকে মাইরা ফালাইতেছে। মৃত্যুর আগে আর কিছু কইবা? কিছু কইবা? আর কিছু বলার আছে?
তাই মারি
মারি লইব। আচ্ছা, এটা আমরা দেখুন না ফেকারে মারে। বিসমিল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ। আসেন আসেন, তার কাছে আসেন।
না না না, রক্ত থাকবে থাকবে থাকবে।
উঠান চাইন, উঠাইন উঠাইন, রক্ত দেখতেছি। কি দেখো, কয়টা কয়টা যে বইছে দেখো, কয়টা? সাতটা। তার মাথা চুল দিয়ে খাবার দেন, খাবার দেন, চুলগুলো কাটেন, মুখে মুখোশ টুকুশ পরে আনবেন না।
হে এ হুশ নাই হুজুর আমার, আজ সেব্র বার হয়ে গেছে।
একবার হুশ আছে, গলায় আর বুকে ফাড়া মাইরা ধরে।
সেবরা বাড়ি গেছে।
তোরা ছিল, তোরা ছিল।
গলা তো আমার খালে যাই আমি মরি যাই, আমার মারলিছি মারলিছি বেশি ফলাই
এই খুব দিন
গলা কাটছেন সবগুলা। চোখ বন্ধ রাখো, চোখ বন্ধ রাখো। এখানে তোমার এই যে কুচের মাঝে তুতু দাও, আগুন বেরা যাবে। দাও দাও দাও, কম না বেশি? সবগুলাতে ধরছে।
না ফুট না, অন্য তার নানা বাড়ি বেশি করে দেয়। আজকে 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 আইসি ষোলো দিন হয়ে গেছে বিয়াত আসলাম, আজ অতদিন ধরে ভালো চলে আর খাই খালি যেটা মাতি বালা মাতলেও খারাপ হয়, কিছু খাওয়া যায় না। আইসো খালে খাই হইয়া গিয়া ঘুমাইছে ওরম আর তো কই ঘুমাই গেছে।
মেশিনও চলে আরে।
আমরা যাইতাম নি বাড়িতে আজকে, আর তাইলে ডাকি কই রেডি আইও বাড়ি যাই তোমরা, ও উঠে না, ও কয় আমার বলা নেই, আমার বা খারাপ বাড়ি ধরে দিয়েছি।
হুম, ফুটতেছে না পুরা শেষ?
জি
বুঝছে না, পুরা শেষ। এখন আমাদের কয়েকজন হুজুর আসবেন, তাকায় না। হুজুরা আসলে জোরে সালাম দিয়ে মুআক্কেল হুজুরগণ আপনারা কোথায় আসেন? আল্লাহর হুকুমে তার পুরা তার চোখের সামনে সবাই চলে আসেন হুজুর।
কয়জন আইছেন হুজুর ঘর সাহেব?
একজন, দুইজন, তিনজন, চারজন, চারজন।
চারজন। হুজুর এই লাশগুলো দাফন কাফনের জন্য নিয়ে যান। যারা হিন্দু ওদেরকে বস্তা ভরা টাইনা নেন, যারা মুসলিম ওদেরকে খাটিয়া তুলা কাঁধে করে নিয়ে যান, একদম পৃথিবীর শেষ প্রান্তে নিয়ে যাবেন। হুজুর কিভাবে নিচ্ছেন?
সে ছয়জন টাইনা টাইনা নিরা, একজন রে পিতা।
হুম, খান্দ হইরা। আচ্ছা হুজুর একদম পৃথিবীর শেষ প্রান্তে নিয়ে যান, মাথার চুলটা ঘুরেন ভালো হইরা। হুজুররা দেখা যায় না গেছেন কি? এদিকে তাকাও, এদিকে চাও। তোমার নাম কি?
মুন্নি
মুনমুন, মুন্নি।
মুন্নি।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। তোমার যে যারা ডিস্টার্ব করতো, তোমার গলা চিপা মাইরা ধরতো, এরা বেমারি লেজি, এটা তোমার চোখের সামনে দেখছো না দেখছো না? দেখছো। খুশি না বেজার? হ্যাঁ, জোরে বাতো। যেহেতু মানুষে চালান করছে, আবারও চালান করতে পারে, এই জন্য আমরা কিছু পরামর্শ দিয়ে দিব, আমল দিয়ে দিব, এগুলা করতে হইব এরকম কথা বুঝছেন নি? সতর্ক থাকতে হইব।
আচ্ছা, মানুষ এটা কি রে সামনে করে?
হ্যাঁ, সবাই দোয়া করবেন রুগীটা যেন আল্লাহ তাআলা তারে স্থায়ীভাবে সুস্থ করে দেন। বলেন আমিন ইয়া রাব্বাল আলামিন।